সকলকে জানাই চারুশীলন আর্ট স্কুল বিডি চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজ আমরা সহজেই কিভাবে ক্লে দিয়ে খুব সুন্দর সুন্দর শিল্পকর্ম বানানো যায় সেই শিল্পকর্ম বানানো শিখব এবং কিভাবে এই ক্লেগুলো আমরা সংরক্ষণ করে রাখব এবং ক্লেগুলো দিয়ে কিভাবে শিল্পকর্ম বানাবো সেটা আমরা ধাপে ধাপে শিখব। এবং ছোট্ট বন্ধুদের জন্য খুব শিক্ষামূলক একটি ভিডিও হতে চলেছে। তো প্রথমে আমরা ক্লে সম্পর্কে জানব। তো যখন আমরা ক্লে দিয়ে কোনো কিছু বানাবো, ঠিক এভাবে ক্লেটা আমরা খুলবো। খোলার পরে যতটুকু আমরা কাজ করব ক্লে দিয়ে, ঠিক ততটুকুই আমরা এখান থেকে ক্লেটা বের করে নেব। বের করে নেবার পর একদম এই ক্লেটা আমরা এইভাবে প্যাকেটের মুখটা একদম বন্ধ করে দেব, কারণ এখানে যদি বাতাস ঢোকে তাহলে ক্লেটা শুকিয়ে যাবে। আর এইভাবে যদি আমরা যতটুকু কাজ করব ততটুকু বের করে নিয়ে আমরা যদি আবার এই প্যাকেটটা যদি এভাবে বন্ধ করে রাখি, বাতাস একটুকু যদি না ঢোকে, তাহলে এই ক্লে দিয়ে আমরা দীর্ঘদিন আমরা কাজ করতে পারবো। এবং যত ছোট ছোট প্রথম অবস্থা যত ছোট ছোট আমরা ভাবে কাজ করতে পারি, তাহলে কাজটা আমাদের অনেকদিন করতে পারবো এবং কাজটা আমরা শিখতে পারবো। আমরা খুব বড় বড় করে প্রথম দিকে কাজগুলো নিব না। তো এবার আমরা কাজটা কোথায় কিভাবে করব সেগুলো ইয়ে করব। তো প্রথমত আমরা ক্লেগুলো রেখে দিলাম। তারপরে বলে রাখি, আমরা এরকম তিনটে টুলস পাবো ক্লের প্যাকেটে। ঠিক এগুলো দিয়ে আমরা এই যে ক্লেগুলো দেখছেন, এখানে আমরা এই যে নকশাগুলো এভাবে ঠিকভাবে নকশাগুলো কিভাবে করা যায় এই টুলসগুলোর ব্যবহার। এই তিনটে টুলস দেওয়া আছে শুধু আমাদের এই যে এই এগুলোর ব্যবহারের জন্য, এভাবে আমরা যেন ব্যবহার করতে পারি। তো অনেকে আমরা বুঝি না যে এই তিনটা জিনিসের ব্যবহারটা কি, ঠিক এইভাবে যেন আমরা এই টুলসগুলো ব্যবহার করতে পারি। তো টুলসগুলো এখানে রেখে দিলাম। এবার আমরা কাজটা কার উপরে করব? আমরা এখানে একটা কাঁচ নিয়েছি, অথবা আপনারা প্লাস্টিকের বোর্ড অথবা প্লাস্টিকের মোটা কাগজ হলো সেখানেও আপনারা কাজ করতে পারেন। তো এবার প্রথমত আমাদের ক্লেটা নিলাম। আমাদের প্রথমে শিখতে হবে কি, এভাবে যেন আমরা খুব সহজেই এভাবে একটা গোল বল তৈরি করতে পারি বা বৃত্ত তৈরি করতে পারি। এটা আমাদের প্রথমত শিখতে হবে। আমাদের অনেকগুলো এরকমভাবে আমাদেরকে গোল বল তৈরি করতে হবে। তাহলে আমরা কি করব, এইভাবে আমরা অনেক অনায়াসে সহজেই এভাবে গোল বৃত্ত, তারপরে এইভাবে ঠিক এভাবে একদিকে ছুচালু একদিকে গোল, এভাবে আমরা অনেকগুলো বানানো শিখবো। এভাবে যদি, কারণ এই আমরা যে জিনিসই কেন না তৈরি করি, আমাদের এই জিনিসগুলোই হচ্ছে সবসময় আমাদের লাগবে। যে কোনো কিছু তৈরি করতে এই আকৃতিগুলোই আমাদের লাগবে। আমরা ক্লে দিয়ে সবসময় প্রথমে আমরা কাজ শুরুর আগে গোল বল বানানো শিখবো। এভাবে গোল একদিকে সুচালু একদিকে গোল, এটা শিখবো। আবার ঠিক এভাবে আমরা নিখুঁতভাবে যেন আমরা এভাবে আমরা কয়েলগুলো তৈরি করতে পারি। তাহলে যে কোনো কিছু আমরা অনায়াসে আমরা ক্লে দিয়ে করতে পারবো। এভাবে নিখুঁতভাবে আমরা যেন ক্লে তৈরি করতে পারি, তাহলে আমরা যে কোনো কিছু তৈরি করতে পারবো। তাহলে প্রথমত হচ্ছে বৃত্ত, তারপর হচ্ছে একদিকে গোল একদিকে সুচালু, ত্রিভুজ। আমরা যদি এভাবে করতে পারি তাহলে যে কোনো কিছু সহজেই আমরা ক্লে দিয়ে তৈরি করতে পারবো। প্রথমে আমরা সহজে একটি পাতা বানানো শিখব। তো পাতা বানাতে করতে গেলে হবে কি, প্রথমে আমরা এই ক্লেটাকে একদম গোল করে নিলাম। গোল করে নেবার পর পাতাটা একদিকে ছুচালো, ঠিক এভাবে আমরা একদিকে গোল একদিকে ছুচালো করলাম। রাখার পর এভাবে আমরা কাচের উপর রেখে আমরা এভাবে ক্লেটাতে আমরা ঠিক এইভাবে আমরা চাপ দিলাম। চাপ দিলে আমাদের ক্লেটা একদম পাতার মতো একটা গঠন হয়ে গেল। তো এইভাবে আমরা যখন পাতাটা আমরা গঠনটা হাত দিয়ে এইভাবে আমরা এগুলো করে নেব। তারপর পাতাটা যখন হয়ে গেল আমরা তখন এই টুলসটা দিয়ে এভাবে রেখে ঠিক মাঝখানে পাতার যে শিরাগুলো আছে সেই শিরাগুলো বরাবর আমরা একটা দাগ দিই। এবার যে পাতার আর যে শিরাগুলো আছে সেই শিরাগুলো এভাবে আমরা একটার পর একটা এভাবে দাগ দিয়ে নিলাম। জাস্ট আমাদের পাতাটা হয়ে গেল। পাতাটা এবার রেখে দিলাম। তারপরে কোনো কোনো পাতার ক্ষেত্রে এমন ইয়ে থাকতে পারে, খাঁজ কাটা থাকতে পারে, তাহলে সেক্ষেত্রে আমরা এইভাবে পাতার এই খাঁজগুলো করে নিতে পারি। তাহলে আমরা সহজেই একটা পাতাটা বানানো শিখলাম। এভাবে পাতাটা রেখে দেব। তারপরে যখন আমরা কোনো ফল বা কোনো ফুল বানাবো সেক্ষেত্রে পাতাটা আমরা ব্যবহার করব। তাহলে আমরা সহজেই একটি পাতা বানানো শিখে গেলাম। এবার আমরা সহজেই একটি সূর্যমুখী ফুল বানানো শিখব। সেক্ষেত্রে প্রথমে আমরা হলুদ ক্লেটা বের করে নিলাম। আমরা বের করে নেওয়ার পর ক্লেটা ঠিক এভাবে এভাবে ছোট ছোট করে আমরা সূর্যমুখী ফুলের পাপড়িগুলি করে নেব। এভাবে ছোট ছোট করে আমরা সূর্যমুখী ফুলের পাপড়িগুলো করে নেব। তো পাপড়িটা আমরা কিভাবে করব, প্রথমে আমরা দেখুন, প্রথমে আমরা একটা গোল, একদম গোল একটা বল করে নিলাম এবং একদিকে আমরা একটু ছুচালু করলাম, একদিকে একটু ছুচালু করলাম হাত দিয়ে, দিয়ে এইভাবে আমরা একটু চাপ দিলাম। দেখুন, চাপ দেওয়ার পর, এভাবে চাপ দেওয়ার পর আমরা সূর্যমুখী ফুলের আমাদের পাপড়িটা হয়ে গেল। তারপর এখানে টুলসটা দিয়ে 1 2 3 এভাবে আমরা ফুলের পাপড়িগুলো করে নেব। এভাবে আমরা সূর্যমুখী ফুলের একটার পর একটা পাপড়িগুলো আমরা করে নেব এবং সকল পাপড়িগুলো যেন এক সমান যেন হয়, এগুলো আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। ঠিক এইভাবেই আমরা একটার পর একটা সূর্যমুখীর পাপড়িগুলো এভাবে আমরা করে নেব। এবার আমরা একদম খয়েরি কালারের ক্লে নিয়ে একদম একটু গোল বৃত্ত একটা বল করে নিলাম। নেবার পর এটাকে আমরা টুলস দিয়ে এভাবে সূর্যমুখী ফুলের যে ভিতরে যে অংশটা থাকে সে অংশটা আমরা এইভাবে করে নিব। প্রথমে ক্লে নিলাম, তারপর টুলস দিয়ে আমরা এবার প্রথমে যে ছোট অংশগুলো আছে ফুলের সেই অংশগুলো আমরা একদম তল থেকে এভাবে ফুলের ইয়েগুলোতে দিয়ে নিব। একটা যখন দেবো তারপরে দেবো আর একটা, এভাবে আমরা, তাহলে কি হবে একদম সমান সমান হবে। আগে ছোট অংশগুলো আগে আমরা দিয়ে নিলাম, এইখানে একটা দিলাম, তারপর এখানে একটা জায়গা ফাঁকা পেলাম, ঠিক সেখানে আমরা আর একটা দিয়ে দিলাম। তারপর এখানে একটা দিলাম পর্যায়ক্রমে। তবে আমাদের খেয়াল রাখতে হবে আমরা যে জিনিসটা বানাবো ক্লে দিয়ে সেটা যেন আমরা 10-15 মিনিটের ভিতরে যেন বানাতে পারি, তাহলে আমাদের ক্লেটা খুব ইজিভাবে কাজ করতে পারবো। তাছাড়া কিন্তু ক্লে শুকিয়ে গেলে কিন্তু আমরা ওই ক্লে দিয়ে কিন্তু এটা আমরা বানাতে পারবো না, এটা আমাদের খেয়াল রাখতে হবে। যখনই আমরা যত তাড়াতাড়ি বানাতে পারি, তাছাড়া ক্লেটা শুকিয়ে যাবে 15 থেকে 20 মিনিটের ভিতর। এবার যে পরের ইয়েগুলো আছে, পাপড়িগুলো আছে, সেই পাপড়িগুলো আমরা এভাবে ফুলের ধার দিয়ে আমরা লাগিয়ে দেব। ঠিক এভাবে আমরা অনায়াসে আমরা একটা সূর্যমুখী ফুল বানাতে পারি। তো এভাবে আমরা একটা সূর্যমুখী ফুল বানানোর পরে আমাদের এই ফুলের এই দাগটা একটু আমাদের মুছে গেছে লাগানোর ক্ষেত্রে, সেক্ষেত্রে আমরা আবার একটু এভাবে টুলস দিয়ে দাগগুলো দিয়ে নিলাম। আমাদের ফুলটা হয়ে গেল। এবার আমরা ঠিক ফুলের যে বোটাটা, গাছের যে ডালপালাটা, সেই ডালপালাটা আমরা করবো। ঠিক এভাবে একটা কয়েল বানিয়ে নিলাম। কয়েল বানিয়ে ঠিক এভাবেই আমরা ফুলের একদম ইয়েতে আমরা এভাবে ফুলের ডালটা করে নিলাম। এই ঠিক ফুলের ডাল হয়ে গেল। এবার আমরা পাতাটা ঠিক এভাবে আমরা পাতাটা আমরা ক্লের সাথে লাগিয়ে দিলাম। তাহলে ফুল হলো, পাতা আগে করে রেখেছিলাম, পাতাটা আমরা লাগিয়ে দিলাম। ঠিক এভাবে সহজে আমরা যে কোনো ফুল বা কোনো কিছু বানাতে পারি। তো আমাদের পাতা একটা আছে, আমরা আর একটা পাতা দেবো ওখানে। ঠিক আমরা এখান থেকে একটু ক্লে নিয়ে নিলাম, তাহলে এই পাশে আমরা একটা পাতা দেব। ঠিক এখানেই আমরা প্রথমে সহজে একটু গোল করে নিলাম, একদিকে একটু সোশ্যাল কি, একদিকে চাপ দিলাম, চাপ দিয়ে পাতার গঠনটা হয়ে গেল।
ঠিক এবার আমরা এভাবে ঠিক পাতার যে শিরাগুলো আছে শিরাগুলো আমরা করে নিলাম। ঠিক এভাবে আমরা সহজেই পাতা করতে পারি। পাতাটা করে আমরা আবার কি করলাম, ক্লের সঙ্গে লাগিয়ে দিলাম। একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, ক্লের সাথে কিন্তু একটা ক্লের সাথে একটু লাগানোর সাথে সাথে কিন্তু লেগে যাবে, তো লাগিয়ে পরে কিন্তু খোলা যাবে না, খুললে এটার আকৃতির গঠনটা নষ্ট হয়ে যাবে। এভাবে সহজেই আমরা একটা ফুল তৈরি করতে পারি। এবার আমরা একটি ক্লে দিয়ে ছোট্ট একটি আম বানাবো। তো আম বানাতে আমরা প্রথমে কি করলাম, ক্লেটাকে একটা গোল বল করে নিলাম। নেবার পর ঠিক এভাবে ক্লেটাকে একটু আমরা কি করব, একটু লম্বা করে নিলাম। আম কি হয়, আম একটু লম্বা হয়। আমটাকে এভাবে আমরা একটু চাপ দিয়ে একটু ইয়ে করে নিলাম। নেবার পর আমের নিচের অংশ একটু চিকন হয়, উপরের অংশ একটু মোটা, নিচের অংশ একটু চিকন। এভাবে ঠিক আমের এখানে একটা গঠন থাকে, ঠিক এইভাবে আমের এখানে একটি গঠন থাকে। তাহলে এই যে আমাদের আমের এখানে যে একটা নিচ দিকে একটা গঠন থাকে, সেই গঠনটা আমরা করে নিলাম। এই যে আম, ঠিক আমের ওপর দিকে একদম মোটা আর নিচ দিকে একটু চিকন, ঠিক এভাবে আমরা অনায়াসে একটা আম করতে পারি। তাহলে আমাদের আমটা হয়ে গেল এবং আমের সাথে আমরা একটা ঠিক আমের বোটা লাগাবো। এভাবে একটা কয়েল তৈরি করলাম, ঠিক এভাবে একটা কয়েল তৈরি করলাম। তৈরি করার পর আমের ঠিক এই অংশেতে আমরা একটা আমের কয়েলটার একটা লাগিয়ে দিয়ে একটা বোটা তৈরি করলাম আমের। এবার আম যেহেতু বানালাম, তাহলে আমের সাথে একটা আমরা পাতা দিব। আমাদেরকে এবার আমার পাতা বানানোর ক্ষেত্রে আমাদেরকে একটা ইয়ে রাখতে হবে যে আম বড় না পাতা বড়। তো আমাদের অধিকাংশ ক্ষেত্রে পাতাটা একটু লম্বা টাইপের হয়, আম থেকে একটু বড়ই হয়। তাহলে আমরা পাতাটা কি করলাম, একটু লম্বা করলাম, আম থেকে একটু বড়ই করলাম পাতাটা। আমরা কি করি সবসময় পাতাগুলো একটু ছোট করার চেষ্টা করি, কিন্তু কোন পাতা কত বড় হয় এগুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে। তাহলে এখানে আমরা পাতাটা একটু একটু বড় করলাম পাতার বোটার অংশ। ঠিক এবার আমরা পাতাটাকে এভাবে ঠিক টুলস দিয়ে পাতার শিরাগুলো আমরা করে নিলাম। এভাবে হাতের উপর করতে পারি, আবার এভাবে আমরা এই কাজটাতে রেখেও করতে পারি। ঠিক এখন আমরা এইভাবে পাতার সাথে আমরা আমের যে বোটাটা আছে ঠিক বোটার সাথে পাতাটা আমরা লাগিয়ে দিলাম। ঠিক এইভাবে আমরা অনায়াসে ক্লে দিয়ে একটা আম তৈরি করতে পারি। এবার আমরা একটা বিড়াল বানাবো আমরা। তো বিড়াল বানানোর ক্ষেত্রে হলুদ ক্লে নিলাম, নেওয়ার পর ঠিক আমরা বৃত্তটা একটা গোল বৃত্ত বা একটা গোল বল বানালাম। তো আমরা যেই শিল্পকর্মটাই করি না কেন বা খেলনাটা করি না কেন, আমাদেরকে প্রথমে কিন্তু বৃত্ত করতেই হচ্ছে। তাহলে আমাদের বৃত্তটা আমাদেরকে খুব ভালো করে শিখতে হবে। তো প্রথমে আমরা এভাবে ঠিক আমরা একটা গোল একটা বল করে নিলাম। এবার এই টুলসটা দিয়ে ঠিক এইখানে আমরা একটা দুইটা ফোঁটা দিয়ে চোখের একটা অংশটা আমরা করে নিলাম। ঠিক এভাবে এটা আমাকে এখানে রেখে দিলাম। রেখে দেবার পর আমরা বিড়ালের দুটি কান থাকে, সে কানটা আমরা বানাবো। সে কানটা বানানোর ক্ষেত্রে আমরা দুইটি পাতার মতো করে দুটি আমরা গঠন করে নিলাম। দিয়ে ঠিক মাঝখানে আমরা একটা রেখা টানলাম। রেখা টানার পর ঠিক আমরা কানটা এখানে দুই পাশে দুইটা কান লাগিয়ে দিলাম বিড়ালের। এভাবে আমরা দুইটা কান বিড়ালের লাগিয়ে দিলাম। কান লাগানো হয়ে গেল। এবার আমরা ঠিক বিড়ালের দুটি চোখ বানাবো। চোখ বানানোর ক্ষেত্রে কালো ক্লে দিয়ে আমরা চোখের যে ফোঁটা দিয়েছিলাম সেখানে আমরা দুইটা চোখ আমরা এখানে বসিয়ে দিলাম।
এবার আমরা বিড়ালের ঠিক বডি বানাবো। বডি বানানোর ক্ষেত্রেও আমরা একটা বল করে নিলাম, নেবার পর একটু লম্বা করলাম, লম্বা করে এবার আমরা এটাকে ঠিক এইভাবে নিচের অংশে আমরা পা দুইটা করে দিলাম। এভাবে দুইটা আমরা পা করে নিলাম, নিয়ে ঠিক এইখানে আমরা এই যে বিড়ালের মাথার সঙ্গে বডিটা আমরা যুক্ত করে দিলাম। এবার বিড়ালের যে লেজটা থাকে, লেজ করার জন্য আমরা এখানে ঠিক এইভাবে আমরা বিড়ালের লেজটা একটা কয়েল বানিয়ে লাগিয়ে দিলাম। এবার আমরা ঠিক বিড়ালের নাকটা বানানোর জন্য প্রথমে একটা বৃত্ত করে আমরা ঠিক এখানে বিড়ালের নাকটা বসিয়ে দিলাম। এবার আমরা ঠিক বিড়ালের মুখটা তৈরি করার জন্য দুইটা ছোট বল বানালাম। ছোট বলটা বানানোর পর একদম ছোট্ট করে দুটো বল বানিয়ে ঠিক এখানে একটা আর ঠিক এ পাশে একটা আমরা দুটা বানিয়ে দিলাম মুখ। আর আমাদের মুখটি লাগানো হয়ে গেল। এবার আমরা কালো ক্লে দিয়ে একদম ছোট ছোট করে আমরা ক্লে তৈরি করব, একদম চিকন করে একদম ক্লে তৈরি করব, একদম চিকন করে ক্লে তৈরি করব। এই ক্লেটা দিয়ে আমরা ঠিক এভাবে আমরা বিড়ালের যে গোঁফ থাকে সেই গোঁফগুলো আমরা এভাবে লাগিয়ে দেব। ঠিক এইভাবে আমরা একদম চিকন করে আমরা বিড়ালের যে গোঁফ থাকে, গোঁফটা আমরা লাগিয়ে দেব। তো বন্ধুরা, এভাবে তোমরা অনায়াসে যে কোনো শিল্পকর্ম তোমরা আমাদের জন্য করতে পারো। তো তোমাদেরকে এই শিল্পকর্ম করতে গেলে তোমাদের প্রথম দিকে আমার বিশেষ করে গোল বৃত্তগুলো বানানো শিখতেই হবে। গোল বৃত্ত, লম্বা বৃত্ত, একদিকে তীক্ষ্ণ একদিকে, এইভাবে আমরা সহজে আমরা আমাদের খেলনা বা শিল্পকর্ম সহজে তৈরি করতে পারি। তো এভাবে আমরা সহজে ক্লে দিয়ে খুব সুন্দর সুন্দর আমরা আমাদের খেলনা বা শিল্পকর্ম তৈরি করতে পারি। তো আমাদের এই ভিডিওটা দেখে যদি আপনাদের কিছু একটু শিক্ষামূলক কিছু পান, তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আরও কী কী ক্লে দিয়ে বানানো শিখতে চান সেটাও আমাদের কমেন্ট করে জানাতে পারেন। চেষ্টা করব আপনাদের মতামত নিয়ে সেগুলো বানানোর। তো এভাবে ছোট বন্ধুদের ক্লে দিয়ে সহজেই কিভাবে আপনারা ভিডিও দিয়ে আমরা এই ক্লেগুলো বানানো শেখানো যায় বা সহজে শিখবেন, সেই এটা সামনে নিয়ে হয়তো আরও দু একটা ভিডিও নিয়ে আসবো। দীর্ঘক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন।